সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক জল্পনা কল্পনার পর অবশেষে আগামী 28/2/2025 তারিখে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হতে যাচ্ছে বাংলাদেশে। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নেতৃত্বেই গঠিত হয়েছে এই দল, যার নাম রাখা হয়েছে জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি। দলটির অভ্যন্তরীণ একাধিক সূত্র জানিয়েছে, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক করা হয়েছে নাহিদ ইসলামকে এবং আক্তার হোসেনকে সদস্য সচিব হিসাবে চূড়ান্ত করা হয়েছে। গত বৃহস্পতিবার জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রায় 3 ঘণ্টাব্যাপী এক গুরুত্বপূর্ণ বৈঠকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদের নাম চূড়ান্ত করা হয়েছে। বৈঠকের একাধিক সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী প্রধান সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী, দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। যদিও যুগ্ম আহ্বায়ক ও যুগ্ম সদস্য সচিব পদে একাধিক নামের প্রস্তাব এসেছে, তবে এখনও কাউকে চূড়ান্ত করা হয়নি। সূত্র মতে, পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী আগামীকাল শুক্রবার জাতীয় নাগরিক পার্টি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। রাজনৈতিক অঙ্গনে নতুন এই দলের আগমন কি পরিবর্তন আনবে তা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন মহলে নানান আলোচনা শুরু হয়েছে। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ভবিষ্যৎ কার্যক্রম কেমন হবে, তা কি বিদ্যমান রাজনৈতিক দলগুলোর বিদ্যমান চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবে কিনা, তাদের দলীয় এজেন্ডা কেমন হবে, এইসব প্রশ্নের উত্তর এখনো অজানা। প্রিয় দর্শক, জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে আপনার মতামত কি? নতুন এই রাজনৈতিক দলের ভবিষ্যৎ সম্পর্কে আপনি কি ভাবছেন? আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এই পর্যন্ত ছিল আজকে জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।